শ্যামনগরে জামায়াতে ইসলামীর যুব বিভাগের দিনব্যাপী কর্মী শিক্ষা বৈঠক অনুষ্ঠিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর শ্যামনগর উপজেলা যুব বিভাগের উদ্যোগে এক দিনব্যাপী কর্মী শিক্ষা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুব বিভাগের দায়িত্বশীল ও কর্মীদের অংশগ্রহণে দিনভর এ কর্মসূচি প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শ্যামনগর উপজেলা যুব বিভাগের সভাপতি সাইদি হাসান বুলবুল এবং সঞ্চালনায় ছিলেন সেক্রেটারি মোহিত মুন্না। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাতক্ষীরা জেলা শাখার সহকারী সেক্রেটারি ও যুব বিভাগের সভাপতি প্রভাষক ওমর ফারুক। তিনি বলেন, যুব সমাজই একটি জাতির চালিকা শক্তি। তাদেরকে সঠিক আদর্শ, নীতি ও মূল্যবোধ গড়ে তুলতে পারলেই ভবিষ্যতের বাংলাদেশ হবে সুন্দর, শান্তিপূর্ণ ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র। জামাত ইসলামী সেই লক্ষ্যেই তরুণদের মাঝে দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে নৈতিক আদর্শিক শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলার শুরা ও কর্ম পরিষদ সদস্য, সাবেক সংসদ সদস্য গাজী নজরুল ইসলাম। তিনি বলেন, দেশের ভবিষ্যৎ নেতৃত্ব যুব সমাজের হাতে। তাদের আদর্শিক ভিত্তি যত শক্ত হবে, সমাজ তত উন্নত হবে। বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য দেন সাতক্ষীরা জেলা জামাতের শুরা সদস্য, সাবেক ছাত্রনেতা, উপজেলা জামাতের আমির এবং বিশিষ্ট শিক্ষাবিদ মাওলানা আব্দুর রহমান। তিনি বলেন, তরুণ কর্মীদের শুধু সংগঠনের কাজ নয়, ব্যক্তিত্ব গঠন, শৃঙ্খলা ও আত্মনির্মাণমূলক চর্চার দিকেও মনোযোগ দিতে হবে। বক্তারা তরুণদের মাঝে দেশপ্রেম, নৈতিকতা, শৃঙ্খলা ও ইসলামী মূল্যবোধ জাগ্রত করার আহ্বান জানান। দিনব্যাপী এ কর্মসূচিতে বিভিন্ন অধিবেশনের মাধ্যমে অংশগ্রহণকারীদের মাঝে আদর্শিক, সাংগঠনিক ও আত্ম উন্নয়নমূলক দিক নির্দেশনা প্রদান করা হয়। অনুষ্ঠানের শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে কর্মসূচির সমাপ্তি হয়।